তো আমরা আজকে বানাবো শীতের পাকান পিঠা বা তেলের পিঠাও বলতে পারেন। তো প্রথমেই আমরা দিয়ে দিচ্ছি যে এই পাটালি গুড়টাকে আমরা পানির ভিতর দিয়ে গুড়টা ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এটা গলানো হয়ে গেলে হালকা কুসুম গরম অবস্থায় আমরা এখানে দিয়ে দেবো। এখানে আমরা নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। নিয়ে ভালোভাবে আমরা মিক্স করে রেখে দেব। ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। দলাটা থাকলে আপনার পিঠা ভালো হবে না। তো আমরা এখন একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে হালকা পরিমাণে লবণ দিয়ে দেব। এই যে গুড়টা আমাদের ভালোভাবে গলে গেছে। এখন এই গরম অবস্থায় আমরা এটা পিঠার ডোর ভিতরে দিয়ে দেব। ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, তাহলে তেলের ভিতরে দিলে পিঠাটা সুন্দর হবে না। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর মিষ্টি একটা গন্ধ। শীতের খেজুর গুড়ের ঘ্রাণটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে বাবা?
ভালো। গুড় কি দিয়ে বানায়?
খেজুরের রস দিয়ে। তো আমরা এভাবে মাখা হয়ে গেছে আমাদের, সুন্দরভাবে মেখে নেবেন যাতে ভিতরে কোনো দানা না থাকে। যত সুন্দরভাবে মাখবেন আপনাদের পিঠা তত সুন্দর হবে। তো সুন্দরভাবে মেখে আমি এটা এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেবো। তারপর এক ঘন্টার পরে আমরা যখন পিঠাটা বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে ভাবলাম মুসাবিকে কয়টা ভাপা পিঠা বানিয়ে দেই। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একদিন আপনাদের সাথে ভাপা পিঠার পুরো রেসিপিটা শেয়ার করব। তবে আজকে আংশিক কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কিভাবে বানাই ভাপা পিঠা। প্রথমে আমরা গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব গুড়। আমরা একটু গুড়টা বেশি পরিমাণে দেই, গুড় নারিকেল বেশি দিলে পিঠার স্বাদ বাড়ে, খেতেও ভালো লাগে। তো তারপরে এই যে গুড় নারিকেল দেওয়ার পর উপর থেকে আবার কিছু গুড় গুঁড়ি ছড়িয়ে দেব। তো চালের গুঁড়া, শীতকালে ভাপা পিঠার মজাই আলাদা। তবে বাহিরে কিনতেও পাওয়া যায়, কেনাটা এত সুন্দর করে আপনার গুড় আর নারিকেল দেয় না। তো বাসায় বানালে মনের মতো গুড় আর নারিকেল দিয়ে খাওয়া যায়। তাও আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে বাসায় বানিয়ে খাওয়ানোর জন্য। তো দেখি একটা আমাদের চুলা ছিল, ওটা হয়ে গেছে কিনা।
আমি উঠাই।
না, তুমি উঠাতে পারবো না।
এই যে দেখুন কত, আমি এই যে বাসায় জালির ভিতরে ভাপা পিঠা বানাই, দেখুন কত সুন্দর হয়েছে পিঠা। আসো দেখাই, যে জালি থেকে দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর পিঠা পিঠা হয়ে গেছে দেখেন। তবে একটা বসিয়ে দেবো আবার, যেভাবে দিই এভাবে বসিয়ে দেবো। তারপর বাটিটা উঠিয়ে নেবো। এই যে তো বেশি বানানি, তিন চারটা পিঠা বানিয়ে দিয়েছি মুসাফিকে খাওয়ার জন্য, বায়না করতেছিল আমার কাছে, তো ভাবলাম ওকে একটু বানিয়ে দেই। তো আপনাদের ভালো লাগলে এভাবে বাসায় বানিয়ে খাবেন। আমরা চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেল। ডুবো তেলে ভাজতে হয়, তো বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তো আটাটাকে ভালোভাবে মিক্স করে নিবেন যাতে ভিতরে কোনো লামস বা দানা না থাকে। যদি দানা থাকে তাহলে পিঠা ভালো হবে না। সুন্দর করে এভাবে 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 একটু ঘন ঘন রাখতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলের ভিতরে না দিলে পিঠা ভালো হবে না। তো বিসমিল্লাহ করে প্রথমে একটা পিঠে দিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়। দেখুন পিঠাটা কত সুন্দর তেলের উপরে ফুলে উঠেছে। তো প্রথম পিঠা একটু সবারই খারাপ হয়, তারপর মাশাআল্লাহ আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেল। পিঠা না হলে মন ভালো লাগে না, তো পিঠা হয়েছে সে দেখে দেখবেন সবারই ভালো লাগে। তা আমি আগেও কখনোই পিঠা ওরকম বানাতে পারতাম না, তা আমার ইউটিউব দেখে শেখা। তো দ্বিতীয় পিঠাটা দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। এখন দেখবেন দেবো আর হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, মুসাবির আম্মুর পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে? অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন বন্ধুরা, ভালো না লাগলেও লাইক দেবেন, কারণ লাইক যদি না দেন আপনাদের জন্য আমার সাথে গাল ফুলে থাকবে। তো প্লিজ একটি লাইক দিয়ে দেন, সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন, যাতে আমাকে আরও মজার মজার পিঠা খাওয়াতে পারে বানিয়ে এই রেসিপিটার জন্য। তো বন্ধুরা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।